একজন ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করলে যদি পরিবার সেটাকে মেনে না নেয়, তাহলে আমার নিজের করণীয় কি হতে পারে? এরপরে প্রশ্ন হলো, আমি বিবাহ করতে চাই কিন্তু আমার পরিবার থেকে বিবাহ করাতে রাজি নয়। এই অবস্থা আমার জেনার দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, সপ্তাহে 2 দিন রোজাও রাখি। এমত অবস্থায় আমার কি করণীয় যদি একটু জানাতেন। একজন ছেলে ও মেয়ের মধ্যে বিবাহ সম্পন্ন হয়েছে, কিন্তু বিবাহের গুরুত্বপূর্ণ বিষয় দেনমোহর সম্পর্কে ছেলে মেয়ে অনবগত। উভয় পরিবার এ বিষয়ে ঐক্যমত হয়ে নির্দিষ্ট পরিমাণ সাব্যস্ত করেছেন, কিন্তু ছেলে পক্ষ এটা কখনো পুরোপুরি আদায় করেনি, দেওয়া চলমান। এখনো পুরোপুরি আদায় করেনি, দেওয়া চলমান। এমত অবস্থায় ছেলে মেয়ের সহাবস্থান বিদ্যমান হলে করণীয় কি? একজন ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করলে যদি পরিবার সেটাকে মেনে না নেয়, তাহলে আমার নিজের করণীয় কি হতে পারে? এবং মেয়েটি এতিম। ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করলে পরিবারের সেটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না, মেনে নেওয়া উচিত। বিশেষ করে ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করাটা একটা অসহায় মেয়েকে, একজন অসহায় নারীকে জায়গা দেওয়ার সামিল, তাকে সহায়তা দেওয়ার সামিল। এটা একটি সওয়াবের কাজ। অসহায় মানুষকে সহায়তা দেওয়ার নিয়তে যদি কেউ করে তাহলে তিনি সওয়াব লাভ করবেন আল্লাহর কাছে। না, পরিবার লোকদের এটা মেনে নেওয়া উচিত। এবং মেয়ের বাবা নাই, এতিম অবশ্য হয় না, ছোট বাচ্চা মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পর কেউ এতিম থাকে না, তারপরে বাবা নাই, সেদিক থেকে অসহায়, আবার ডিভোর্সি, এরকম জায়গা বিবাহ হলে পরিবার যদি আপনাকে ভুল বোঝে, পরিবারকে আপনি বোঝানোর চেষ্টা করেন, সবর করার চেষ্টা করেন। আর আপনার নিয়ত যদি খাঁটি থাকে, সহায়তার নিয়ত থাকে, আল্লাহর কাছে অবশ্যই বিনিময় পাবেন। এরপরে প্রশ্ন হলো, আমি বিবাহ করতে চাই কিন্তু আমার পরিবার থেকে বিবাহ করাতে রাজি নয়। এই অবস্থা আমার জেনার দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, সপ্তাহে 2 দিন রোজাও রাখি। এমত অবস্থায় আমার কি করণীয় যদি একটু জানাতেন উপকৃত হতাম। প্রথম কথা হলো, যেসব যুবক যুবতী নিজেদের চরিত্র হেফাজত করা নিয়ে তারা শঙ্কিত, তাদের প্রথম কাজ হলো চরিত্র নষ্ট হতে পারে, জেনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এরকম জায়গাগুলো থেকে দূরে সরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। হারাম রিলেশন আছে, তাহলে সেটা থেকে বেরিয়ে আসতে হবে, সেটা ছিন্ন করতে হবে সম্পর্ক। এটা হলো মূল উপায়। আপনি নিজে হারামের কাছাকাছি অবস্থান করবেন, মোবাইলে হারাম জিনিস দেখবেন, হারাম ভিডিও দেখবেন, হারাম বিভিন্ন ফুটেজ দেখবেন, হারাম ওয়েবসাইটে ঢুকবেন, এবং ঢুকে নিজেকে নিয়ন্ত্রণ করতে কষ্ট হবে, তখন বলবেন আমি কি করব। তো প্রথম করণীয় হলো ওই হারামগুলোর রাস্তা বন্ধ করে ফেলা। প্রয়োজনে আপনার স্মার্টফোন বিক্রি করে বাটন ফোনে চলে আসবেন 6 মাস 1 বছরের জন্য। অনেক ক্ষতি হবে, কাজ কামের ডিস্টার্ব হবে হোক, মনে করেন এটা হারায় গেছে, আর কেনার ব্যবস্থা নাই। এইভাবে যদি আপনি নিজেকে হারাম থেকে সরায় আনতে পারেন, হারামের রাস্তা থেকে সরায় আনতে পারেন, তাহলে সেক্ষেত্রে এটা হবে আপনার প্রথম পদক্ষেপ এবং এটা হবে সবচেয়ে বড় করণীয়। এরপরও যদি কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই চরিত্র রক্ষার জন্য বিয়ে করবেন, যদি তার মহর দেওয়ান এবং স্ত্রীর মিনিমাম ডাল ভাত জোগাড় করার ব্যবস্থা থাকে, তাহলে তার জন্য বিয়ে করা জরুরি। এমনকি ছেলেকে যদি বাবা মাও বাধা দেয়, তারপরেও তার বিয়ে করার অধিকার আছে, বরং কোনো কোনো ক্ষেত্রে তার উপর এটা আবশ্যক হয়ে যায় যদি তার মহারণা এবং স্ত্রীর ভরণ পোষণ, মিনিমাম ভরণ পোষণ জোগাড় করার ব্যবস্থা থাকে। এই জন্য এটা নির্ভর করে অবস্থার উপরে, কোন অবস্থাতে আছেন তিনি সেটার উপরে। এক কথায় তার জন্য বিবাহ ফরজ বা বিবাহ করবেন কি করবেন না এটা বলা কঠিন, এটা নির্ভর করে তার পুরো পরিস্থিতির উপরে। তিনি সকল গুনাহ থেকে সরে আসবেন, এটা হলো তার মূল সমাধান। এরপর যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন বিয়ে করবেন, উপার্জন থাকলে। উপার্জন যদি নাই তাহলে রোজা রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, যে ব্যক্তি বিবাহ করে স্ত্রীর ভরণ পোষণ জোগাড় করতে পারেন তিনি বিবাহ করবেন। অমন লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, যে ব্যক্তি পারবে না সে রোজা রাখবে। অতএব নফল রোজা রাখার মাধ্যমে নিজের যৌন আকাঙ্ক্ষা এটাকে নিয়ন্ত্রণ করা যায়, সেটার মাধ্যমে আপনি চেষ্টা করবেন এবং সেই সাথে হালাল উপার্জন করে দ্রুত বিয়ের উপযুক্ত হওয়ার, বিবাহের খরচ মেটাবার মতো আর্থিক সঙ্গতি যেন তৈরি হয় সেজন্য চেষ্টা করবেন। একজন ছেলে ও মেয়ের মধ্যে বিবাহ সম্পন্ন হয়েছে, কিন্তু বিবাহের গুরুত্বপূর্ণ বিষয় দেনমোহর সম্পর্কে ছেলে মেয়ে অনবগত। উভয় পরিবার এ বিষয়ে ঐক্যমত হয়ে নির্দিষ্ট পরিমাণ সাব্যস্ত করেছেন, কিন্তু ছেলে পক্ষ এটা কখনো পুরোপুরি আদায় করেনি, দেওয়া চলমান। এখনও পুরোপুরি আদায় করেনি, দেওয়া চলমান। এমত অবস্থায় ছেলে মেয়ের সহাবস্থান বিদ্যমান হলে করণীয় কি? কোনো অসুবিধা নেই। মহর যদি অভিভাবকরা ধার্য করেন সেটাও ধার্য হয়ে যাবে। পরিমাণ যদি বেশি ধার্য করে এবং এটা ছেলে মেয়ে জেনে শুনে ছেলে পক্ষ যদি ছেলে যদি মেনে নেয় তো সেটাই দিতে হবে। এবং মহারণা একসাথে আদায় না করে যদি ভেঙে ভেঙে দেয় দীর্ঘমেয়াদে, তাতেও বিবাহ বিশুদ্ধ হয়, কোনো অসুবিধা নেই। শুরুতেই যদি মেয়ে পক্ষ এটা মেনে নেয় যে এই ভেঙে ভেঙে দেওয়া হবে, শরিয়ার দৃষ্টিকোণ থেকে বিবাহে কোনো অসুবিধা নেই। ঘরের বড় ছেলে না জানিয়ে বিয়ে করে, ছোট ছেলে যাতে এমন না করে তাই বাড়ির সকল সদস্যরা ছোট ছেলের সাথে প্রায় 11 বছর ধরে বিয়ে নিয়ে কটূক্তিমূলক আচরণ করে, যার ফলে ছোট ছেলে চুপসে যায় এবং বিয়েতে আগ্রহী হয় না। বর্তমানে ছোট ছেলের বয়স 28 বছর চলমান। ইসলামে এমন কটূক্তি করা বাবা মা বোনদের শাস্তি কি রেখেছে? যে ছোট ভাই প্রশ্ন দিয়েছেন সেই ছোট ভাইকে বলতে চাই, বড় ভাই পরিবারকে না জানায় বিয়ে করছেন, সেজন্য তাকে পরিবারের সদস্যরা আপনার ভাষ্যমতে কটূক্তি করছেন। আপনি না জানায় বিয়ে করেন, আপনি জানাই করেন, তাহলে তো হয়ে গেল।
জানাই করলে তো লেখা চুকে যায়, নাকি আপনারা নিয়ত না জানাই করেন? যদি না জানাই করার নিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু সেটা থাকা উচিত না। কারণ হাদিসের নির্দেশ হলো আলিনু হাদান নিকাহ, তোমরা এই বিয়েকে জানিয়ে করো, ঘোষণা দিয়ে করো। বিবাহ এটা দুই নম্বরই কাজ না। ফাইন্নাহু নিকাহ ওয়ালাইসা বিসিফাহ, এটা জেনা না, এটা বিবাহ। অতএব এটাকে জেনা মানুষ লুকিয়ে ছাপিয়ে করে, বিবাহ মানুষ প্রকাশ্যে করা উচিত। এটা গোপনে করার জিনিস না, পালায়ে করার জিনিস না, সেজন্য প্রকাশ্যে করবেন। আর এক্ষেত্রে পরিবারের লোকজনের কোনো আপত্তি থাকার কথা না। যদি পরিবারের লোকেরা আপনাকে বিবাহ করতে বাধা দেয়, এদিকে বয়স 28 হয়ে গেছে, তাহলে তারা যাই করুক না কেন আপনি আপনার চরিত্র রক্ষার জন্য প্রয়োজন হলে অবশ্যই আপনাকে বিবাহ করার অধিকার ইসলাম দিয়েছে। এখন প্রশ্ন হলো, ওই যে বড়জন পালায় বিয়ে করছে সেজন্য কটূক্তি করছে, পালায় বিয়ে করে কাজটা ভালো করে নেই সন্দেহাতীতভাবে, পরিবারকে জানিয়ে তাদেরকে সম্মত করে করা উচিত। হ্যাঁ, যদি পরিবার বেয়াড়া হয়, বেলাইনের হয়, আল্লাহর ভয় না থাকে, তারা বিবাহের গুরুত্ব না বুঝে সময় ক্ষেপণ করে, তাহলে সেক্ষেত্রে বড় ছেলের সে কাজটা অন্যায় হয় নাই। এটা নির্ভর করে যে কোন অবস্থায় বিয়ে করেছে, সে কিভাবে করেছে। তো এই ক্ষেত্রে বাবা মা যদি বা পরিবারের লোকরা যদি তাকে কটূক্তি করে, সেটা অবশ্যই গুনাহের কথা। আর কটূক্তি কি কি ভাষা ব্যবহার করে সেটা মূল বিষয়। কোনো যৌক্তিক কারণ ছাড়া যদি কষ্ট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ। গালিগালাজ না করেও যদি হাস্যরসের মাধ্যমে যদি অনবরত তার মনে কষ্ট দিতে থাকে, বিশেষ করে কেউ ভুল করে যদি ভুল স্বীকার করে, সে সংশোধন হওয়ার প্রকাশ সে ঘটায়, তাহলে সেক্ষেত্রে তাকে আর লজ্জা দেওয়া, কষ্ট দেওয়া এটা মুসলমান সুলভ আচরণ নয়, এটা গুনাহের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা ঈমানদারদেরকে কোনো কারণ ছাড়া তাদেরকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তারা বড় ধরনের অপরাধ, সুস্পষ্ট অপরাধ এটা বহনকারী হবে, অপরাধে অপরাধী হবে। এই জন্য এটার জন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই তার জবাবদিহি মুখোমুখি হতে হবে যদি তারা সে পর্যায়ে এই অন্যায় করেন।